হাইরে আমি কি চিত্র দেখলাম, দক্ষিণ আফ্রিকার কালো একটা ছেলে দেখলাম, হেলান দিয়া নবী রওজার দিকে তাকায়া তাকাইয়া চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্দে। এই কালো ছেলেটা হেলান দিয়া নবীর সবুজ গম্বুজের দিকে তাকাইয়া চোখের পানি ফেলাইয়া ফালাইয়া কান্দা কান্দা নবীর জানান দিতাছে, নবী গো, তুমি তো সবুজ গম্বুজের নিচে আছো, কিছু তোমারে দিতে পারলাম না, দুইটা চোখের ফোঁটা পানি তোমারে উপহার দিয়ে গেলাম। এই ছেলেটার দিকে ফেসবুকের পাতায় যখন দেখলাম কালো চেহারাটা, মনে হয় যেন নবীর পাগল বেলাল দাঁড়ায় রইছে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
এই কালো চেহারাটা দেখে যেন মনে হয় বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় রইছে। ও বন্ধুরে, প্রেম এমন একটা জিনিস, যেই প্রেম সাদা বোঝে না, কালো বোঝে না, ধনী দরিদ্র প্রেমের কাছে হার মানে। ও যুবক, এই নবীর জন্য দিবানা হয়ে যান। আমার নবী আপনার নবীর জন্য যদি এলাকা থেকে দুইটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, রাত্র 2:30টার সময় বইলা দিয়া যায়, ওই নবীর জন্য যদি দুইটা চোখের পানি ছেড়ে দিতে পারেন, মদিনায় যাওয়া লাগবে না গো। মদিনা ওয়ালা তোমার বাঙ্গা করে হাজির হইয়া দিদার দিয়া জীবন ধন্য করে দিবে।
ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য যুবক, মদিনা রে মদিনা, তুমি এত দামি কেন? মদিনা বলে নবীর কদম লেগেছে বলে আমি দামি হয়েছি। এবাদতের কাবা হলো মক্কায়, আর প্রেমের ঠিকানা হলো মদিনায়। কথা কোন ঠিক কিনা? আমার নবী আপনার নবী বলেন, যেই ব্যক্তি আমি নবীর রওজা মুবারক জিয়ারত করবে, আমি নবী তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে গেল। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা
আমার অন্তরে।
এ, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব
মন মানে না রে।
যে গিয়েছে কেবল সোনার মদিনা, তার মনে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তাহার মনে
আর কোনো দুঃখ রইল
না, তাহার মনে আর কোনো রইল না।
দুঃখ
আমার অন্তর জুড়ে মদিনায় আছে রে, অন্তর জুড়ে মদিনায় আছে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব
মন মানে না রে।
রাসূল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমুকেতে বাড়িয়ে দাও নূরানি হাত। রাসূল তুমি শোনো গো আমার
ফরিয়াদ,
চুমুকেতে
দাও নুরানি
হাত, চুমুকেতে বাড়িয়ে দাও নুরানি হাত। আমার মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, মনে কান্দে রে, প্রাণ কান্দে রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে, ওই মদিনা কেমনে যাব মন মানে না রে। ওই মদিনা যাইতে চাই কি চায় না? সব কথার এক কথা হলো আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত, মা বাবার খেদমত, এই চারটা জিনিসের মালা যদি গলায় পরতে না পারেন তাইলে ইহকালও অমঙ্গল, পরকালও অমঙ্গল। ইবাদত হবে আল্লাহর, মহব্বত হবে নবীর, সোহবত হবে আল্লাহর ওলিদের, খেদমত হবে মা বাবার। কথা বলেন ঠিক কিনা? কারা কারা আমার সঙ্গে একমত হাত তুলে দেখান তো দেখি। আল্লাহ যেন আপনাদের সকলকে কবুল করে বলুন আমিন।